geeta llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা, মেহেক, অঙ্কিত, স্বস্তিক মিলে বস্তিতে যায়। এখানে গীতা স্বস্তিককে বলে, আপনার মনে পড়ছে আপনি এই বস্তিতে অনেকবার এসেছেন আমার জন্য, আমি এই বস্তিতে থাকতাম আর আপনি বারবার আসতেন আমাকে দেখার জন্য। শেষবার আপনি আমাকে কতগুলো ফুল দিয়ে এসেছেন, এমনকি লিট্টি চাপের দোকান থেকে ধোয়া ওটা চা খেতেন। এরপর মেহেক স্বস্তিককে বলে, দাদা তুই একবার মনে করার চেষ্টা কর, ডাক্তার বলেছে তুই চেষ্টা করলে সব মনে করতে পারবি, একটু মনে করার চেষ্টা কর না ছোটদা। তখন অঙ্কিতও বলে, হ্যাঁ ছোটদা আপনি মনে করার চেষ্টা করুন, আমরা কেউ ভালো নেই, আমি ভালো নেই, মেহেক ভালো নেই, গীতা বৌদিও ভালো নেই, বাড়িতে আপনার বাবা অগ্নিজিৎ মুখার্জি, ইলিন, ঈশা, ছোটকাও, আমরা কেউ ভালো নেই। তখন স্বস্তিক বাবু বলেন, আমার জন্য কেউ ভালো নেই। গীতা, মেহেক, অঙ্কিত সবাই বিভিন্ন ধরনের কথা বলে মনে করানোর চেষ্টা করে, কিন্তু স্বস্তিক শুধু বলতে থাকে আমার মাথায় অনেক কষ্ট হচ্ছে, আমি কিছু মনে করতে পারছি না। তখন গীতা বস্তির বিভিন্ন জায়গায় দেখিয়ে বলে, আপনার মনে করতেই হবে, একটু মনে করার চেষ্টা করুন। ঠিক তখন পেছন থেকে কিছু গুন্ডা এসে গীতাকে আক্রমণ করে এবং মাথায় লাঠি দিয়ে আঘাত করে। তখন গীতা, মেহেক, অঙ্কিত সবাই মিলে গুন্ডাদেরকে মারধর করে এবং গর্ভবতী গীতা অসুস্থ হয়ে পড়ে। তখন মেহেক স্বস্তিককে বলে, তোদ্দা ভাই, গীতা বৌদি তো অসুস্থ হয়ে গেছে, ওকে হাসপাতালে নিতে হবে, তুই একটু মনে করার চেষ্টা কর না। তখনই অঙ্কিত বলে, আমি গাড়ি নিয়ে আসছি, তুমি গীতা বৌদিকে এখানে উঠিয়ে নিয়ে চলো। তখন মেহেক আর অঙ্কিত অসুস্থ গীতাকে হাসপাতালে নিয়ে যায়। এদিকে টিপ বাড়িতে সঞ্জয়কে দেখতে না পেয়ে বারবার ডাকতে থাকে আর বলে, আমি জানি ওই গীতা আবার তোমাকে কোথাও একটা নিয়ে গেছে যাতে সবকিছু মনে করতে পারে। তখন টিপ গীতাকে ফোন করে না পেয়ে বলতে থাকে, যদি আমার সঞ্জয়ের কিছু হয় আমি ওদের কাউকে ছাড়বো না। ঠিক সেই মুহূর্তে সঞ্জয় বাড়িতে চলে আসে। তখন টিপ সঞ্জয়কে দেখে বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো না তোমাকে দেখতে না পেয়ে আমার অনেক টেনশন হয়, তাহলে আমাকে না বলে তুমি কোথায় চলে গিয়েছিলে? টিপ বারবার প্রশ্ন করে, কিন্তু সঞ্জয় থেমে দাঁড়িয়ে থাকে। তখন টিপ বলে, আমি তোমাকে এত প্রশ্ন করছি, তুমি কোনো কথা বলছো না কেন? আমি তোমাকে এত কথা জিজ্ঞেস করছি, কোথায় গিয়েছিলে? তখন সঞ্জয় চুপ থাকার পরে টিপকে বলে, আমি কে, কি আমার পরিচয়, আমার পরিচিতি কি? সঞ্জয়ের কথা শুনে টিপ বলে, তুমি এসব কি বলছো? তুমি সঞ্জয় লাহিড়ী, আমি টিপ লাহিড়ী, আমি তোমার স্ত্রী, কিছুদিন হলে আমাদের বিয়ে হলো, এখন অবধি ফুলশয্যা হয়নি, আমি তোমাকে এখনো অবধি পাইনি। সঞ্জয় বারবার প্রশ্ন করে, আমি কে, কি আমার পরিচয়? এদিকে অসুস্থ গীতাকে নিয়ে মেহেক ও অঙ্কিত হাসপাতালে আসে এবং নার্সকে ডাকতে থাকে। তখন এক ডাক্তার এসে বলেন, ওনার তো ডেলিভারি তারিখ এখনো হয়নি, তাহলে কি হয়েছে? তখন মেহেক বলে, আমি আপনাকে পরে সব বলবো, এখন আপনি গীতা বৌদিকে দেখেন। তখন ডাক্তার গীতাকে কেবিনে নিয়ে যান এবং কিছুক্ষণ পরেই নার্স এসে মেহেককে বলে, ডাক্তার আপনাকে ভেতরে ডাকছে। মেহেক কেবিনের ভেতরে যায় আর ডাক্তারকে বলে, ডক্টর কোনো গুরুতর কিছু না তো? ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে মুখার্জি বাড়িতে আবার প্রলয়ের উপস্থিত। সেখানে প্রলয় সঞ্জয়কে বলে, গীতা হাসপাতালে অসুস্থ আর তুই বাড়িতে বসে আছিস। তখন টিপ বলে, কি হয়েছে গীতার? তখন ইলিন বলে, গীতা বৌদিকে গুন্ডারা আক্রমণ করেছে। তখন সঞ্জয় চিৎকার করে বলে, ওই মহিলা আমার কেউ না, পেটের বাচ্চাটাও আমার না। তখন প্রলয় সঞ্জয়কে মারতে যায়। এদিকে কৃপান গিনিকে ফোন করে বলে, মনে হয় এতক্ষণে সবকিছু শেষ হয়ে গেছে। তখন গিনি রেগে গিয়ে বলে, কিছু শেষ হয়ে যায়নি, আমার বোন তো গুন্ডাদের আরো পিটিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।